বড় ভাই, কি অবস্থা? হ্যালো গাইস, ব্লগ করি?
আরে খাইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদেরকে স্বাগত নিউ ডেইলি ব্লগে। হ্যাঁ গাইস, আজকে আমি কোনো গেম খেলবো না, কোনো কিছু পারবো না, কোনো কিছু চুরি করবো না। আজকে খালি বেশি কিছু না, আমি একটু মানে বাসার কাজের জন্য একটু দোকানে যাব। দোকান থেকে দেন আর একটু তোমাদেরকে রাস্তাঘাট দেখাবো, হেঁটে দেখাবো, পরিবেশ দেখাবো। পরিবেশ দেখাবো আবার দেন বাসায় এসে পড়বো। আজকে আমার কোনো টিম মেম্বার নেই, ওরা একটু অসুস্থ হয়ে তিন চারটা ভিডিও করতে করতে অসুস্থ হয়ে গেছে, এই জন্য একটা ব্লগ ওরা করবে না। এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমি একটা ছোটোখাটো ব্লগ করেই ফেলি, নাহলে আমার চ্যানেলের রিচ কমে যাবে। এই জন্য এখন আমি দোকানের দিকে যাব। আমি ইয়াতে যাই। ওকে, এই যে আমাদের আশেপাশের ইয়েটা, আমাদের বিল্ডিং, এটা নিচ সাইড পুরো পানিতে কি হয়ে গেছে দেখো গাইস। এখন আমরা যাব একটু ওই সাইডের পরিবেশটা তোমাদেরকে দেখার পর একটু দোকানের দিকে যাব। এই যে এই সাইডের পরিবেশটা হালকা পাতলা ভালো, গাছপালা আগে অনেক সুন্দর ছিল গাইস, এখন পানি দেখো গাইস, নিচে পানি ভরে এই গাছটা সোজা ছিল, বেঁকা হয়ে গেছে। এই যে মাশাল্লাহ দিলে গাইস, সবাই কমেন্টে মাশাল্লাহ বলবো। এই যে এখানে আম ধরছে, ওখানে আম ধরছে, মাশাল্লাহ দিলে ছোট ছোট আম ধরছে। আর লাস্ট ব্লগে আমি ওই যে ও ছাদের থেকে ওই যে ওদের কাছ থেকে আম পাড়ছি, তোমরা যদি দেখো নাই আমার লাস্ট ব্লগটা এখনই যে দেখে আসো। ওকে, চলো আমরা এখন দোকান দিকে যাব। আমি কোনো কথা বলবো না, একটা মিউজিক লাগিয়ে দিব, তোমরা ইয়ে করবো, আর মাঝখান দিয়ে আমি কথা বলবো, পরিবেশটা দেখাবো। ওকে, যে আমাদের গেট থেকে বের হবো। ঠিক আছে, গেট থেকে যে এখানে কি বলবো আর, এই যে আমাদের এই সাইড থেকে দোকানে যায়, এদিক দিয়ে হলো ময়লা পানি, আর কি বলবো। চলো আমরা দোকানের সাইডে যাই। ওকে গাইস, প্রচুর গরম, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস। অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো গাইস, আশেপাশে পরিবেশ, এই সাইড দিয়ে একটু গাছপালা বেশি। দেখো গাইস, এখন আমরা দেন দোকানের দিকে যাচ্ছি। আর এদিকে তো কোনো মানুষ নেই, কোনো প্রবলেম নেই। চলো সামনের দিকে যাবো। ওকে, ব্যাক ক্যামেরাটা করে নিলাম। এই সাইডে ড্রেন মেন আছে, এগুলো দেখানো না দেখানোই ভালো। চিপা চাপা রাস্তা, বাবা, এখানে কিছুই নেই। চলো রাস্তা সাইড দাও। এই যে আমাদের এদিক থেকে দোকানে যায়। ওকে, আমি শুধু ভিডিও মানে ভিডিওটা করি, সামনে মানুষ আছে, দোকানপাটের এ বেশি। ওকে, বড় ভাই আছে, এখন আমার কি করে আল্লাহ জানে। এখন দেখি আমি সাহস করে একটা কথা। কি অবস্থা? কি অবস্থা? হ্যালো গাইস, ব্লগ করি?
আরে খাইছে পাতি ব্লগার।
গাইস,
কবে থেকে পাতি ব্লগার?
আমার চ্যানেলে 1000 ব্লগ, ইয়া, সাবস্ক্রাইব, সরি, 700 সাবস্ক্রাইব।
মাত্র?
ভাই, নতুন শুরু করছি ভাই।
পাতি ব্লগার না?
আরে ভাই, তোমার লগে কথা কমু না, হরো। মান সম্মানটা খাইয়া দিছে আমার। পাতি ব্লগার গাইস, সাপোর্ট করো। চলো এখান থেকে কিছু কেনাকাটার রাস্তা, এই সাইডে আমি কোনো কথা বলবো। এই যে রাস্তা এই সাইডে। আল্লাহ গাইস, আমার মান সম্মান যাবো। রাস্তাঘাট। আমার একে সবাই পাতি ব্লগার বলে। ওই দেখো গাইস, এই সাইডের রাস্তা মোড়, এদিক থেকে এদিক দিয়ে সোজা বাসায় যাওয়া যায়। আমি কিছু কেনাকাটা করব, কেনাকাটার পর তোমাদের সাথে দেখা হবে। গো। শেষ, আমরা এসে পড়লাম। এখন আমরা আবার বাসার দিকে যাব। বাসার যাওয়ার আগে তোমাদেরকে একটু আশেপাশে এলাকাটা দেখিয়ে দিই। এই যে আমাদের রাস্তা, তিনটা রাস্তা, তিন রাস্তার মোড় এটা। এই যে ওকে, এখন আমরা সামনের দিকে যাব। আশেপাশে কত বিল্ডিং গাইস দেখতে পারতেছো। ওকে, আমার গাইস দেখতে পারছো ভাই, হ্যাঁ, পাতি ব্লগার বলে। এখন পাতি ব্লগার পরে বুঝবে গাইস। আমি ডেইলি ব্লগ ছাড়তাছি, সাপোর্ট করে যেন কেউ পাতি ব্লগার না বলতে পারে। কষ্ট লাগছে, সবাই পাতি ব্লগার বলছে, তোমাদের জন্য কষ্ট করে, আর সবাই আমার পাতি ব্লগার বলে। এই যে এই সাইডে বিল্ডিং ছিল, সব বিল্ডিং ভাঙছে। ওকে, সামনের দিকে যাব। এই যে আমাদের বিল্ডিংটা আমি পুরো এখান থেকে দেখাই। ওই যে গাইস, আমাদের বিল্ডিংটা, রোদ গাইস, প্রচুর রোদ। এখন কি করবো, বাসা দিকে কি আবার যাবো নাকি একটু দেখাই দিই তোমাদেরকে। চলো সামনের দিকে যাই। এই যে এই সাইডে একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এদিক দিয়ে আমাদের বাসা যায়। ওকে, চলো আমরা একটু সামনে থেকে তোমাদেরকে দেখে আসি। কেউ দেখতেছে না গাইস, আমার পাতি ব্লগার বলছে, তোমরা দেখে পাওয়ার দেখাই দিবা আমি পাতি ব্লগার নাকি কি। তোমাদের উপরে বিশ্বাস আছে। আরে ভাই, সবাই দেখতেছে, আমি ক্যামেরাটা সামনের দিকে দিই। ওকে, সামনে আর যাবো না গাইস, আর সামনে যাবো না। এই যে এই ওখান থেকে যে তোমাদেরকে আশেপাশে একটু পরিবেশটা দেখাবো। আজকে বেশি বড় করবো না ব্লগটা। ওকে, রোদ দুপুর, এখন কয়টা বাজে? এখন মনে হয়, হ্যাঁ, 11:45 বেজে গেছে, সকাল 11:45। এই যে এই সাইডে আর যাবো না, আমার চলে যাবো। চলো, এই যে এই সাইডেই আমাদের বাসা, বিল্ডিংটা ওই সাইডে। ওই গাছ আম ধরছে, আমের দিকগুলো দেখানো যাবে না। ওকে, চলো আমরা এখন বাসার দিকে যেয়ে তোমাদের সাথে পরে দেখা হবে। চলো আমরা এখন বাসার দিকে যাবো। সবাই পাতি ব্লগার বলে, মেজাজটা লাগে না খারাপ। আস্তে আস্তে সাহস হচ্ছে আমার রাস্তাঘাটে কথা বলার। এই সামনে মানুষ আসতেছে, ঠিক আছে, আমি সামনের দিকে ক্যামেরাটা দেখাই। আল্লাহ, উষ্টা খেলাম। আল্লাহ, ঠান্ডা লাগছে আমার। এখন যে গরম পড়তেছে গাইস, গরমে কষ্ট করে তোমাদের জন্য ছোটখাটো ব্লগ আনতেছি আমি। ওকে, চলো আমরা এখন বাসার দিকে যাবো। ওকে, একটা দিক দিয়ে এখন যাবো বাসায়।
গাইস, আমরা এসে পড়েছি আমাদের বাসা, আবার বিল্ডিং এ তোমাদেরকে দেখালাম, এটাকে রাস্তাঘাট সব দেখালাম। আমি আর কি দেখাবো, আমার শরম লাগতেছিল যে আমি ক্যামেরা নিয়ে তার সামনে অনেক মানুষ হাসতেছিল দূর থেকে যে পাতি না, এই পাতি ব্লগার আসছে। এখন হ্যাঁ আমার পাতি ব্লগার বলছে, খারাপ লাগতেছে গাইস যে আমার পাতি এখন পাতি ব্লগার বলছে। আমি আস্তে আস্তে আরো জোর জোর ব্লগ আনবো, তোমরা খালি গাইস সাপোর্ট দিবা, সাপোর্ট করুন, করুন সাপোর্ট দিবা। এই দেখো আশেপাশের পরিস্থিতি, এই যে আমাদের জায়গাটা, সাইডে বিল্ডিং আর বিল্ডিং, এখানে গাছপালা ওখানে আছে। নেক্সট ব্লগে দেখি আমি গাছ লাগাবো, তোমাদেরকে দেখাবো কীভাবে গাছ লাগাবো। ওকে, ওই দেখো ওইদিকে আম আছে, আমি দেখালাম লাস্ট ব্লগে, ওই যে ওই গাছটাতে আম আছে। ওকে, আজকের জন্য একটুকু আমি নিতে যাচ্ছি, আর বেশি আমি করবো না। আর ডেইলি ব্লগ এত বড় করা উচিত না, সবাই দেখে না, এজন্য আমি দেখালাম আজকে হালকা পাতলা। চলো তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ব্লগে। আর এই ব্লগটা অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর লাইক তো অবশ্যই করে দিও। দেখো কি গাম করতেছে, এখন কথা বলবো না, তোমার সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Good bye.